আসসালামু আলাইকুম। আমার হাতে যে দেখতে পাচ্ছেন একটি boss কোম্পানির ডিল, এটি হঠাৎ করে এখানে শর্ট হয়ে গেছে। আসলে আজকে দেখব যে এটা কিভাবে আমরা নিজেরাই এখানে ঠিক করে নিতে পারি। এর জন্য আমরা এখানে যে স্ক্রুগুলো আছে এগুলো আমরা খুলে নেব, সম্পূর্ণ স্ক্রুগুলো খুলে নেব। কাভারটা খোলার পরে দেখব এখানে যে আসলে মূলত কি সমস্যাটা। দেখেন এখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এটি হলো কার্বনের অংশ। যদি কখনো কার্বন নষ্ট হয়ে যায় এবং না চলে তাহলে আপনি এখান থেকে কার্বন চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু আমার কার্বন ঠিক আছে তার জন্য আমরা নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন এখানে আমাদের মূলত সমস্যাটা, তার জন্য আমরা এখানে খুলে নেব। এই যে দেখেন এখানে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এখানে শর্ট হয়ে গেছে মূলত। এটা আমাদের মূলত এখন চেঞ্জ করে নিতে হবে। এই যে খারাপ অংশটুকু আছে একটু কেটে আমাদের নতুন করে জয়েন করে নিতে হবে। তার জন্য এখানে যে আমাদের যে সুইচ আছে এখানে সুইচটা খুলে নিতে হবে। এর জন্য আমরা এখানে দেখেন একটা স্ক্রু আছে, এই স্ক্রুটি আমরা খুলে নেব। স্ক্রুটি খোলার পরে দেখেন এখানে যে সুইচের যে অংশটা আছে এখানে বের হয়ে আসবে। সুইচের সাথে যে কানেকশনগুলো আছে এখানে আমরা কানেকশনগুলো খুলে নেব। সুইচের সাথে কানেকশন খোলার পরে দেখেন এখানে যে আমাদের যে মেন লাইনের যে দুটি ওয়্যার আছে এখানে দেখা যাচ্ছে, এর দুটি ওয়্যার আমরা এখান থেকে খুলে নেব। স্ক্রুগুলো লুজ করে নেব। লুজ করে এখানে দুটি ওয়্যার যে আছে এই দুটি ওয়্যার আমরা খুলে নেব। দেখেন খোলার পরে দেখেন এখানে যে আমরা ওয়্যারটা ছিলে নেব। স্যার দেখেন এখানে আমাদের ওয়্যারটা কালো হয়ে গেছে, এখানে মূলত শর্ট হয়ে গেছে। এটা অতিরিক্ত নাড়াচাড়ার কারণে আমাদের মূলত এই অংশটুকু শর্ট হয়ে গেছে। এর জন্য আমরা একটু কেটে ফেলে দিব। কেটে ফেলে দিয়ে এখানে আমরা যে তারের যে নতুন অংশটুকু এই অংশটুকু আমরা বের করে নেব। দেখেন এখানে শর্ট হয়ে এখানে পুড়ে গেছে। এর জন্য আমরা এটা বের করে আমরা নতুন যে ওয়্যারটুকু আছে সেইটুকু আমরা বের করে নেব, পুরানো অংশটুকু ফেলে দেব। এখানে যে তারের যে কালো অংশটুকু আছে দেখেন এখানে যে ওয়্যারটা খারাপ হয়ে গেছে এটা আমরা কেটে ফেলে দিয়ে ভালো অংশটুকু বের করে নেব। ভালো অংশটুকু বের করে এখানে আগের মতো আমরা যে সুইচের যে কানেকশনটা ছিল সেখানে আমরা লাগিয়ে নেব। এখন আমরা এখানে যে তারের অংশটুকু আছে নিচের অংশটুকু আমরা টেপ দিয়ে দিব, যাতে পরবর্তীতে যাতে এরকম সমস্যা যাতে আর না হয়।
দেখেন এখানে যে আগে যে কেবলগুলো লাগানো ছিল সেগুলো আমরা সেম সেমভাবে আগে লাগিয়ে নিব। এখন পুনরায় আমরা যে সুইচের যে কানেকশনটা ছিল সে সেম জায়গায় আমরা সেই কানেকশনটা করে নেব। আমরা স্ক্রুগুলো টাইট করে দেবো ভালোভাবে, যাতে লুজ কানেকশন যাতে না থাকে। তারপরে আমরা এখানে নিচের যে দেখছেন নিচেরটা এখানে সেমভাবে কানেকশন করে ভালোভাবে আমরা স্ক্রুটা টাইট করে দেবো, যাতে লুজ কানেকশন না থাকে। লুজ কানেকশন থাকলে কেন অনেক সময় দেখা যায় যে শর্ট হয়ে যায়। ঠিক আছে, এখন আমরা সুইচটা আগের মতো যে পজিশনে ছিল সেই পজিশনে আমরা লাগিয়ে নিব। আমাদের যে সুইচের যে পয়েন্টগুলো আছে পয়েন্টে আপনার জায়গা মতো আমরা বসিয়ে দেব, যাতে সুন্দরভাবে লেগে যায়। তার সর্বপ্রথম আমাদের যে প্রথমে যে কানেকশনগুলো খুলেছিলাম সেই কানেকশনগুলো আমরা আবার পুনরায় লাগিয়ে নিব। কানেকশনটা লাগানোর পরে আপনার এখানে যে পয়েন্টগুলো আছে সুইচের যে পয়েন্টগুলো আমরা ঠিকঠাক মতো বসিয়ে দেব। এবং কি এখানে যে আমরা ওয়্যারটা খুলেছি এখানে যে স্ক্রু যে ছিল এই স্ক্রুগুলো আমরা সাপোর্ট ছিল এখানে আমরা এই লকগুলো লাগিয়ে নেব, যাতে তারটা যাতে বের হয়ে না আসে বাইরের দিকে, সেজন্য আমরা এখানে ভালোভাবে স্ক্রুগুলো লাগিয়ে নেব। এবং কি তারের যে নিচের পাশে যে অংশটুকু ছিল সে কেবলের যে অংশটুকু ছিল এগুলো আমরা এখানে লাগিয়ে নেব। এখন আমরা এখানে দেখেন আমাদের কাভারটা লাগানো শেষ। এখন আমরা এখানে আমাদের পুনরায় কাভারটি লাগিয়ে দিব। কাভারটা লাগানো শেষ। এখন আমরা আমাদের যে স্ক্রুগুলো ছিল এই স্ক্রুগুলো আমরা এখন পুনরায় লাগিয়ে দেব। দেখেন আমাদের স্ক্রুগুলো লাগানো শেষ। এখন আমরা চেক করার পালা। দেখেন আমাদের ডিলটি ঠিক হয়ে গেছে। দেখেন আমাদের ডিলটি চলতেছে। দেখেন আমাদের সম্পূর্ণ। আপনাদের ডিলে যদি এরকম ছোটোখাটো সমস্যা হয়ে থাকে আপনারা নিজে এভাবে ঠিক করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।